নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি উচ্চ মাধ্যমিক 2025-এর ইতিহাসের গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে। শেষ মুহূর্তে টেস্ট পেপার সলভ করে যে প্রশ্নগুলো বিশেষ গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই প্রশ্নগুলোই তোমাদের সামনে নিয়ে এসেছি, যাতে এবারে যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে অর্থাৎ ওল্ড সিলেবাসে, তাদের জন্য বিশেষ হেল্প হয়। টেস্ট পেপারের যে বড় প্রশ্নগুলো সেগুলোকে একসঙ্গে নিয়ে আসার পরে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আরও ছাঁটাই করে যে প্রশ্নগুলো আমরা পেয়েছি সেগুলোই পিডিএফ আকারে আমরা তোমাদের সামনে প্রেজেন্ট করছি। এই পিডিএফ কালেক্ট করবার জন্য আগে থেকে আমরা বলে দিয়েছিলাম যে পদ্ধতি, সেই পদ্ধতি তোমাদের অনুসরণ করতে হবে। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা সেই পিডিএফ কালেক্ট করে নিতে পারবে। আজকে যে ভিডিও, সেই ভিডিওয়ে আমরা উচ্চ মাধ্যমিক ইতিহাসের সাজেশান বা গুরুত্বপূর্ণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে, কারণ এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা 8টা প্রশ্ন পেয়ে যাবে, কিন্তু তোমাদের লিখতে হবে 5টা। তোমরা 5টা প্রশ্ন কমন পাবেই পাবেই। সুতরাং তোমাদের এই প্রশ্নগুলোই কিন্তু ফাইনাল পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। 2025-এ উচ্চ মাধ্যমিক প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ জানাবো, যারা এখন দেখছো এবং যারা পরবর্তীতে এই ভিডিওটা দেখবে তাদেরকে সবাইকে আমাদের channel history lessons by Ayan Roy কেবলমাত্র ইতিহাসের সাজেশান দেয় না, তার পাশাপাশি বিভিন্ন বিষয়ে অধ্যায়ভিত্তিক আলোচনা ও বিস্তারিত ব্যাখ্যা করা হয়। আমাদের যে ক্লাসগুলো সেগুলো তোমরা অ্যাটেন্ড করে দেখবে, খুব ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ক্লাস হয়ে থাকে। তাই তোমাদের কাছে অনুরোধ, প্রত্যেকটি বিষয়ে বিস্তারিত বুঝতে এবং প্রজেক্টরের সাহায্যে আলোচনায় অংশগ্রহণ করতে অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও, এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও এবং আপডেট সবার প্রথম যাতে তোমার কাছে এসে পৌঁছয়। এর পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জারি হওয়া সমস্ত গুরুত্বপূর্ণ নোটিশ আপডেট সবার প্রথম আমাদের চ্যানেলে পোস্ট করা হয়। এর পাশাপাশি আমাদের চ্যানেলের একটি টেলিগ্রাম গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করেও তোমরা জয়েন হতে পারো। এই গ্রুপে আমরা সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। যদি কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমরা তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো কোন কোন প্রশ্ন আমাদের অবশ্যই দেখতে হবে, সেই প্রশ্নগুলো কি কি এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো সেগুলো অবশ্যই দেখছি। দেখো, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো এবং অপেশাদারি ও পেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য। ধরে নাও এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসে গেছে, এত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন প্রতিটা টেস্ট পেপারের প্রশ্নেই কিন্তু আমরা পেয়েছি। এর পাশাপাশি মিথ লেজেন্ড, এটাও খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবে। তাহলে আমরা এটাকে ডবল স্টার দিতে পারি এবং মিথ আর লেজেন্ড এই প্রশ্নটাও তোমরা অবশ্যই দেখে যাবে। এর পাশাপাশি সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, লেনিন হবসন তত্ত্ব, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। উপনিবেশবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদের সাথে এর পার্থক্য অর্থাৎ উপনিবেশবাদের পার্থক্য। নানকিং ও তিয়ানজিনের সন্ধি, এই শর্তগুলো কিন্তু আলাদা আলাদাভাবেও আসতে পারে, মানে অন্য একটা প্রশ্ন তার সঙ্গে নানকিং সন্ধির শর্তগুলি আলোচনা করো এইভাবেও আসতে পারে, বা নানকিং ও তিয়ানজিনের সন্ধি শর্ত 4+4 এইভাবেও আসতে পারে। পলাশী বক্সারের যুদ্ধের মধ্যে তুলনামূলক আলোচনা, এটা খুব ইম্পর্টেন্ট নয় এবছরের জন্য, তবে অবশ্যই দেখে যাবে। চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলো আলোচনা করো। আগেও বলেছি যে আমাদের আগের বছরের যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নে কিন্তু মোট অর্থাৎ টোটাল যে ভূমি বন্দোবস্ত, সেই ভূমি বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। সেখানে চিরস্থায়ী, সেখানে রায়তওয়ারি, মহলওয়ারি সব নিয়ে আলোচনা করতে হবে, একশালা বন্দোবস্ত, দশশালা বন্দোবস্ত সব কিছু নিয়ে। কিন্তু এবছরে কিন্তু তাই পুরো টোটাল একসঙ্গে ভূমি বন্দোবস্তটা আর পড়ার দরকার নেই, তোমরা চিরস্থায়ী বন্দোবস্তটা একবার দেখে যাবে, এখান থেকে প্রশ্ন আসলেও আসতে পারে। ভারতের রেলপথ স্থাপনের উদ্দেশ্য, প্রভাব এবং এ সম্পর্কে বুদ্ধিজীবীদের যে মতবাদ বা বিতর্ক সেটাও খুব ভালো করে দেখে যেও। সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের ভূমিকা, এবছর রামমোহন রায় আসার সম্ভাবনা অনেক বেশি। 1919-এর ভারত শাসন আইন বা মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন সম্পর্কে আলোচনা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রাওলাট আইনের উদ্দেশ্য, গান্ধীজি এর বিরোধিতা কেন করেছিল বা রাওলাট আইন সম্পর্কে আলোচনা করো, এই বিষয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে। জোট নিরপেক্ষ আন্দোলন সম্পর্কে টিকা লেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান, এটা খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, অবশ্যই ভালো করে পড়ে যাবে। এবং আজাদ হিন্দ ফৌজ একসঙ্গেই পড়ে যাবে। মার্শাল পরিকল্পনা, ট্রুম্যান নীতি এবং সুয়েজ সংকটের কারণ ও ফলাফল এবং জোট নিরপেক্ষ আন্দোলন সম্পর্কে জওহরলাল নেহেরু এবং তার অন্যান্য নেতাদের যে ভূমিকা এবং জোট নিরপেক্ষ আন্দোলন সেই সময়ের বিশ্ব রাজনীতিতে কী প্রভাব ফেলেছিল সেইটা অবশ্যই দেখে যাবে। অর্থাৎ একসঙ্গে জোট নিরপেক্ষ আন্দোলনটা বিস্তারিতভাবে পড়ে যেও। এর পাশাপাশি একটা প্রশ্ন আমি রেকমেন্ড করে দেবো তোমাদের, যেটা অবশ্যই তোমরা একবার দেখে যাবে, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। 1942-এর ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে টিকা, এটা কিন্তু আসতেও পারে এবং এতে নারীদের অবদান, এটাও কিন্তু পড়তেও পারে, তাই তোমরা অবশ্যই কিন্তু এটা দেখে যাবে। যারা মনে করছো এবছরে অর্থাৎ 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এবং সব প্রশ্ন কমন পাবে, তাদের জন্য কিন্তু এই সিলেক্টিভ মাত্র 15 থেকে 16টা প্রশ্ন আমরা তুলে ধরলাম। ইতিহাস বই ঘাঁটলে প্রচুর প্রশ্ন পাওয়া যাবে, এত প্রশ্ন পড়ার দরকার নেই। বেছে সিলেক্টিভ ছাঁটাই করা কিছু প্রশ্ন তোমাদের সামনে দিচ্ছি, যাতে তোমাদের প্রস্তুতিটাকে একবার ঝালিয়ে নিতে পারো। আশা করি এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে। ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়ের পাশে থাকবে এবং পাশের বেল আইকনটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম তোমার কাছে পৌঁছয়। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, তাদেরকে অনুরোধ জানাও ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সবাই এই ভিডিও দ্বারা উপকৃত হতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশন খোলা থাকবে, সেখানে তোমরা কমেন্ট করবে, তার উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। সবাই ভালো থেকো, প্রস্তুতি তোমাদের সর্বাত্মক হোক। Thank you.